সালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে আলোচনা করব প্রান্তিক উপযোগ ও দামের সম্পর্ক নিয়ে। শুরুতেই প্রান্তিক উপযোগ কাকে বলে বিষয়টি জেনে নেওয়া যাক। কোনো নির্দিষ্ট সময় একটি দ্রব্যের ভোগের পরিমাণ এক একক বৃদ্ধি করা হলে মোট উপযোগের যে পরিবর্তন হয় তাকে প্রান্তিক উপযোগ বলে। দাম, কোনো দ্রব্য পাওয়ার জন্য ক্রেতা বিক্রেতাকে যে পরিমাণ অর্থ প্রদান করে তাকে বলে বিবেচ্য দ্রব্যের দাম। ধরি তুমি ক্রেতা, তুমি একটি চিপস ক্রয় করতে চাও। এই চিপসটি পাওয়ার জন্য তুমি চিপস বিক্রেতাকে যে পরিমাণ অর্থ দিতে চাও এটাই হচ্ছে চিপসের দাম। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। প্রান্তিক উপযোগ ও দামের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক বিরাজ করে। ক্রেতা কোনো দ্রব্য ক্রয়ের সময় দ্রব্যের প্রান্তিক উপযোগ ও দামের সাথে তুলনা করে। এখন ক্রেতা কোনো দ্রব্য ক্রয় করার সময় দ্রব্যের প্রান্তিক উপযোগ ও দামের সাথে কিভাবে তুলনা করে সেটা একটু বোঝার চেষ্টা করি। ধরে নিলাম তুমি এই চিপসটি ক্রয় করতে চাও, যার দাম দশ টাকা। এখন তুমি প্রথম একক চিপস ক্রয় করলে চিপস থেকে বিশ ইউটিল উপযোগ পেলে বা তৃপ্তি লাভ করলে। আমরা দেখতে পাই প্রথম একক চিপসের উপযোগ বা তৃপ্তি বিশ ইউটিল এবং চিপসের দাম দশ টাকা। এক্ষেত্রে প্রথম একক চিপস থেকে প্রাপ্ত উপযোগ বেশি। এক্ষেত্রে তুমি চিপসটা ক্রয় করতে চাইবে, কারণ এখানে তোমার প্রান্তিক উপযোগটা চিপসের দামের থেকে বেশি। এভাবে দ্বিতীয় একক চিপস ক্রয় করলে তা থেকে তুমি বিশ ইউটিল উপযোগ পেলে। এখন তুমি দাম এবং উপযোগের মধ্যে তুলনা করলে দেখতে পাও তোমার দ্বিতীয় একক চিপস থেকে প্রাপ্ত উপযোগ বেশি। আবার তৃতীয় একক চিপস ক্রয় করলে ধরে নিলাম তুমি দশ ইউটিল উপযোগ পাবে। এক্ষেত্রে তুমি লক্ষ্য করো যে তোমার তৃতীয় একক চিপস থেকে দশ ইউটিল উপযোগ পাও আর চিপসের দামও দশ টাকা। এক্ষেত্রে তোমার চিপসের দাম তোমার প্রাপ্ত উপযোগ পরস্পর সমান। এখন তুমি যদি চার একক চিপস ভোগ করতে চাও, দেখা যাবে চতুর্থ একক চিপস থেকে তুমি পাঁচ ইউটিল উপযোগ পেয়েছো। এক্ষেত্রে তোমার চতুর্থ একক চিপস থেকে প্রাপ্ত উপযোগ পাঁচ ইউটিল, যা তোমার চিপসের মূল্য থেকে কম। এক্ষেত্রে তোমার চতুর্থ একক চিপস ক্রয় করা যুক্তিসঙ্গত হবে না, কারণ তুমি চতুর্থ একক চিপস থেকে পাঁচ ইউটিল উপযোগ পাও, যা তোমার দাম থেকে কম। তাহলে তুমি তৃতীয় একক চিপস ক্রয় করলেই তুমি ভোক্তা হিসেবে ভারসাম্যে পৌঁছে গিয়েছো, কেননা তৃতীয় একক চিপস ক্রয়ের ফলে চিপস থেকে প্রাপ্ত উপযোগ এবং চিপসের মূল্য পরস্পর সমান। দ্রব্যের প্রান্তিক উপযোগ যতক্ষণ পর্যন্ত দাম অপেক্ষা বেশি থাকে, ভোক্তা ততক্ষণ দ্রব্য ক্রয় অব্যাহত রাখে, কিন্তু দ্রব্যের অতিরিক্ত একক হতে প্রাপ্ত প্রান্তিক উপযোগ ক্রমান্বয়ে হ্রাস পায়। দ্রব্যের অতিরিক্ত এককের প্রান্তিক উপযোগ হ্রাস পেয়ে এক সময় তা দামের সমান হয়, অর্থাৎ এম you equal P হয়। এখানে এম ইউ হচ্ছে প্রান্তিক উপযোগ আর পি হচ্ছে দাম। দ্রব্য ক্রয়ের পরিমাণ আরও বৃদ্ধি করা হলে প্রান্তিক উপযোগ দাম অপেক্ষা কম হয়ে যাবে। সুতরাং একজন যুক্তিশীল ভোক্তা প্রান্তিক উপযোগ ও দামের সমতা অর্জিত হওয়ার পরে দ্রব্য ক্রয়ের পরিমাণ আর বৃদ্ধি করবে না। তাহলে দ্রব্যের যে পরিমাণ ক্রয় করলে ভোক্তার প্রান্তিক উপযোগ দ্রব্যের দামের সমান হবে, তা ভোক্তার ভারসাম্য ক্রয়ের পরিমাণ নির্দেশ করে। এখন আমরা চিত্রের মাধ্যমে প্রান্তিক উপযোগ ও দামের সম্পর্ক ব্যাখ্যা করব। চিত্রের ভূমি অক্ষে দ্রব্যের পরিমাণ এবং লম্ব অক্ষে প্রান্তিক উপযোগ ও দাম নির্দেশ করি। এক্ষেত্রে আমরা দ্রব্যটিকে চিপস ধরে নেই। এক্ষেত্রে আমরা চিপসের দাম ওপি পরিমাণ দশ টাকা ধরে নেই। আমরা যখন একটি চিপস ভোগ করব, তা থেকে আমরা এ এক্স পরিমাণ বিশ ইউটিল উপযোগ পেয়েছি ধরে নিলাম, কিন্তু আমাদের চিপসের দাম হচ্ছে দশ টাকা। প্রথম একক চিপস ভোগের ফলে দামের চেয়ে প্রান্তিক উপযোগ বেশি। আমরা যখন দ্বিতীয় একক চিপস ভোগ করব, ধরে নিলাম তা থেকে বি এক্স টু পরিমাণ পনেরো ইউটিল উপযোগ পেয়েছি, কিন্তু আমাদের চিপসের জন্য দাম দিতে হচ্ছে দশ টাকা। এক্ষেত্রেও আমাদের প্রান্তিক উপযোগ দামের চেয়ে বেশি। এখন আমরা তৃতীয় একক চিপস ভোগ করলে ই এক্স পরিমাণ দশ ইউটিল উপযোগ পেয়েছি এবং এর জন্য দাম দিতে হচ্ছে দশ টাকা।
এক্ষেত্রে আমাদের দ্রব্যের দাম এবং প্রাপ্ত উপযোগ পরস্পর সমান, অর্থাৎ ভোক্তা ই বিন্দুতে ভারসাম্য লাভ করবে, কারণ ই বিন্দুতে চিপসের দাম এবং চিপস থেকে প্রাপ্ত উপযোগ দুটোই সমান। এখন যদি আমরা চতুর্থ একক চিপস ভোগ করতে চাই, তাহলে আমরা এইচ এক্স পরিমাণ পাঁচ ইউটিল উপযোগ পেয়েছি ধরে নিলাম, কিন্তু আমাদের দ্রব্যের দাম হচ্ছে দশ টাকা। তাহলে এক্ষেত্রে দ্রব্যের দাম প্রাপ্ত উপযোগের থেকে বেশি। এক্ষেত্রে যুক্তিশীল ভোক্তা তৃতীয় এককের পর চতুর্থ একক আর ভোগ করবে না। সংক্ষেপে বলা যায়, ভোক্তার প্রান্তিক উপযোগ যখন দ্রব্যের দাম থেকে বেশি থাকে বা সমান হয়, ততক্ষণ পর্যন্ত ভোক্তা তার ভোগ চালিয়ে যেতে পারে, কিন্তু দ্রব্য হতে তার প্রাপ্ত উপযোগ পণ্যের মূল্যের থেকে কম হলে সে আর ভোগ করবে না। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি।